পপুলার সাইকোলজি আমাদেরকে বলে আমরা যদি জীবনে সফল হতে চাই তাহলে আমাদেরকে পজিটিভ হতে হবে। কিন্তু আপনি একটু খোঁজ খবর নিলেই দেখতে পারবেন যে যারা বিখ্যাত কিংবা সফল মানুষ তাদের একটা বড় অংশ নেগেটিভ চিন্তাভাবনা করে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নেগেটিভ চিন্তাভাবনা কেন করা দরকার এবং নেগেটিভ চিন্তাভাবনা কি করে আপনাকে সফলতার দিকে নিয়ে যায়। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি, আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসাবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে, আর মানুষ যদি নিজেকে বুঝতে পারে তাহলে তার বিকাশ এবং ওয়েলবিং দুটোই নিশ্চিত হয়। তাহলে কথা বলছিলাম পপুলার সাইকোলজি নিয়ে। পপুলার সাইকোলজি আমাদেরকে সবসময় বোঝানোর চেষ্টা করে যে আমরা যদি জীবনে পজিটিভ হতে পারি তাহলে আমরা জীবনে সফল হতে পারবো, ভালো থাকতে পারবো, আনন্দ থাকতে পারবো। তো পজিটিভ হওয়া আসলে মানে কি? পজিটিভ হওয়া মানে পপুলার সাইকোলজি বোঝানোর চেষ্টা করে যে আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, আপনাকে জীবনে ঝুঁকি নিতে হবে, আপনাকে আশাবাদী হতে হবে, ভালো কিছু করার প্রত্যাশা করতে হবে, আপনার মধ্যে গ্রোথ মাইন্ডসেট থাকতে হবে। এই জিনিসগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি জীবনে ভালো থাকবেন এবং সফলতা ধরা দিবে। কিন্তু আপনি যদি একটু খোঁজ খবর নেন, একটু গভীরভাবে চিন্তা করেন, তাহলে দেখবেন যে জীবনে অনেক সফল মানুষ আছে, অনেক বিখ্যাত মানুষ আছে যারা অনেক নেগেটিভ চিন্তা ভাবনা করে। যেমন আর্নেস্ট হেমিংওয়ে, দস্তয়েভস্কি, ড্যারেন অ্যারনোফস্কি, এই ধরনের মানুষদের জীবনে যদি পড়েন তাহলে দেখবেন যে তারা প্রচুর নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে দিয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে নেগেটিভ চিন্তাভাবনা এত করার পরও তারা কি করে সফল হন বা বিখ্যাত হন? আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নেগেটিভ চিন্তাভাবনা কেন করা দরকার এবং নেগেটিভ চিন্তাভাবনা কিভাবে আপনাদেরকে সফল করে তোলে। তো আসেন আমরা প্রথমে পজিটিভ সাইকোলজির একটু গভীরে ঢুকি যে পজিটিভ সাইকোলজি আসলে কি শেখানোর চেষ্টা করে বা বলার চেষ্টা করে। পজিটিভ সাইকোলজি বলে আপনি যদি জীবনে পজিটিভ হন তাহলে আপনি সফল হবেন, এবং এটা তারা বিভিন্ন কাস্টমার কেয়ার প্রোভাইডার, যারা কল সেন্টারে কাজ করে, যারা বিমানবালা, যারা ব্যাংকে কাজ করে, তাদেরকে এই জিনিসগুলো শেখানোর চেষ্টা করে। তারা এক ধরনের ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যায় যে আপনি সবসময় হাসি খুশি থাকবেন, মানুষকে সাহায্য করবেন, এই ধরনের। কিন্তু আপনি যদি একটু গভীরভাবে তাদের আচরণ লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তাদের আচরণ অনেক বেশি রোবোটিক মনে হয়। কেন রোবোটিক মনে হয়? কারণ তারা তাদের যে প্রকৃত সত্তা সেটা থেকে বিচ্ছিন্ন হয়ে পজিটিভ হওয়ার অভিনয় করতে থাকে।
তো মানুষদের একটা বড় অংশ হচ্ছে নেগেটিভ চিন্তা ভাবনা করে এবং নেগেটিভ ইমোশনের মধ্যে দিয়ে যায়, এবং এটা হচ্ছে একেবারেই স্বাভাবিক, এটা হচ্ছে ন্যাচারাল। তো আপনি যখন আপনার স্বাভাবিকতার বাইরে যে অন্য কোনো কিছু ট্রাই করেন, যেটা হচ্ছে আপনি একটা ফেক পজিটিভিটি তৈরি করেন, তখন আপনাকে রোবোটিক মনে হয়। তো পজিটিভ সাইকোলজি আপনাকে আপনার প্রকৃত সত্তা থেকে বিচ্ছিন্ন করে এবং আপনার মধ্যে একটা নকল সত্তা তৈরি করতে উদ্বুদ্ধ করে। পজিটিভ সাইকোলজির আরেকটা দিক হচ্ছে, আপনি যদি দেখেন পজিটিভ সাইকোলজির উপদেশগুলা বলবে আপনার জীবনে যে নেগেটিভ মানুষগুলো আছে সেই নেগেটিভ মানুষগুলো আপনাকে ধরে রেখেছে বা নেগেটিভ মানুষগুলোকে আপনাকে কাট ডাউন করতে হবে। আপনি যদি জীবনে সফল হতে চান বা জীবনে ভালো থাকতে চান তাহলে নেগেটিভিটি থেকে দূরে থাকতে হবে। অনেক সময় বলা হয় যে নেগেটিভ খবর শুনবেন না। তাহলে আপনি এমন একটা জগৎ তৈরি করেন যেই জগতে কোনো যুদ্ধ নাই, যেই জগতে কোনো মৃত্যু নাই, যেই জগতে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, শুধু আনন্দ আর আনন্দ। কিন্তু বাস্তবের জগৎ তো এরকম না। তো পজিটিভ সাইকোলজি আপনার মধ্যে একটা অদ্ভুত জগৎ তৈরি করে যেই জগতের সাথে বাস্তবের কোনো মিল নেই। তো প্রথমে আপনাকে আপনার ব্যক্তি সত্তা থেকে বিচ্ছিন্ন করে, তারপরে আপনাকে আপনার বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন করে। পজিটিভ সাইকোলজির আরেকটা উপদেশ হচ্ছে আপনাকে সবসময় পজিটিভ চিন্তা করতে হবে। আপনি যদি পজিটিভ চিন্তা করেন তাহলে আপনার জীবনে পজিটিভ ঘটনা ঘটতে থাকবে। আপনি যদি টাকা পয়সা নিয়ে চিন্তা করেন, ঠিকমতো করতে পারলে আপনার জীবনে টাকা পয়সা আসবে। আপনার জীবনে নেগেটিভ ঘটনা ঘটছে কারণ আপনি নেগেটিভ চিন্তা করেন। একটু গভীরভাবে চিন্তা করেন যে আপনি যদি চিন্তা করেন যে সূর্য পূর্ব দিকে না উঠে অন্যদিকে উঠবে, তাহলে কি এটা সম্ভব কিনা? তো পজিটিভ সাইকোলজি আমাদেরকে এমন একটা অদ্ভুত জগতের মধ্যে নিয়ে যায় যেই জগতে আমরা ব্যক্তি সত্তা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি, বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি এবং মনে করতে শুরু করি যে নেগেটিভ চিন্তা মানেই খারাপ কোনো কিছু এবং নেগেটিভ চিন্তা হচ্ছে আমাদের জীবনে নেগেটিভ ঘটনা ঘটার প্রধান কারণ। আমরা যদি একটু চিন্তা করি যে আমাদের মাথায় নেগেটিভ চিন্তা কেন আসে এবং নেগেটিভ চিন্তা আমাদেরকে কিভাবে সাহায্য করে, তাহলে আমরা বুঝতে পারবো যে নেগেটিভ চিন্তা করা কেন দরকার। পজিটিভ সাইকোলজি আপনাকে বলে আপনি যদি আশাবাদী হন, আপনি যদি সবসময় ভালো কিছু করার প্রত্যাশা করেন বা হওয়ার প্রত্যাশা করেন, তাহলে আপনার জীবনে সফলতা আসবে। আপনি যদি আশাবাদী না হয়ে নিরাশাবাদী হন তাহলে আপনার জীবনে ব্যর্থতা নেমে আসবে। তো দেখবেন বাবা মা সবসময় বাচ্চাকে বলে যে চিন্তা করো না, পরীক্ষার প্রশ্ন সহজ হবে, অথবা বাবা মা সবসময় বাচ্চা সম্পর্কে উচ্চ ধারণা পোষণ করে যে আমার ছেলে অনেক বেশি বুদ্ধিমান, সে যদি আরেকটু মন দিয়ে পড়াশোনা করতো অনেক ভালো করতো।
বেসিক্যালি তার ছেলে মেয়ে হচ্ছে অ্যাভারেজ বা অ্যাভারেজের চেয়ে নিচে, কিন্তু বাবা মার উচ্চ ধারণা যে তার ছেলের বুদ্ধি খুব বেশি। তো আপনার যখন উচ্চ ধারণা থাকে তখন যেটা হয় যে আপনি প্রস্তুতি নেওয়া ভুলে যান বা আপনি প্রিপারেশন নেন না। ধরেন আপনি চিন্তা করছেন যে পরীক্ষার প্রশ্ন সহজ হবে, তাহলে আপনার প্রিপারেশন আপনার কম হবে। আর আপনি যদি অন্যদিকে চিন্তা করেন যে পরীক্ষার প্রশ্ন কঠিন হবে, তাহলে আপনি ভালোভাবে প্রিপারেশন নেবেন। তো আপনি যদি আশাবাদী, মানে পরীক্ষার প্রশ্ন সহজ হবে এটা আশা না করে এটা আশা করেন যে পরীক্ষার প্রশ্ন হচ্ছে কঠিন হবে, তাহলে আপনি আরও ভালোভাবে প্রিপারেশন নেবেন। তো অনেক মানুষ আছে আশাবাদী, যেমন তারা মনে করে এই চ্যাপ্টার এবার আমি পড়ব না, কারণ এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম। কিন্তু যারা নেগেটিভ চিন্তা করে, নিরাশাবাদী, তারা সবসময় ভয় পায় যে এই চ্যাপ্টারটা বাদ দিলাম, যদি এই চ্যাপ্টার থেকেই প্রশ্ন চলে আসে, তখন দেখা যায় তারা সব কিছু পড়ে যায়। তো আপনি যখন নিচের লেভেলে থাকেন, স্কুল কলেজ, তখন এটা সমস্যা হয় না যে এই বছর এ আসছে, এই বছর বি, এই বছর এক নাম্বার কোশ্চেন, এই বছর দুই নাম্বার। কিন্তু আপনি যখন উপরের লেভেলে উঠতে থাকেন তখন এরকম আশাবাদী হলে সমস্যা হয়ে যায়। তার ফলে আপনি হয়তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পান, কিন্তু দেখা যায় ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় আপনি ফেল করে বসেন। তো সব সময় যে আশাবাদী হলেই জীবনে ভালো কিছু ঘটবে সেটা জরুরি না। আপনি যদি নিরাশাবাদী হন তাহলে এটা হচ্ছে আপনার প্রস্তুতি নিতে সহায়তা হয়। আবার ধরেন যারা ধূমপান করে তাদের সাবকনশিয়াস মাইন্ডে সবসময় একটা আশা থাকে যে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অন্যদের চেয়ে কম। কিন্তু তারা যদি নিরাশাবাদী হতো বা তাদের প্রত্যাশা যদি নেগেটিভ হতো তাহলে খুব সহজেই তারা ধূমপান ছেড়ে দিতে পারত। তো নেগেটিভ চিন্তাভাবনা আপনাকে প্রথম যেটা নেগেটিভ চিন্তাভাবনা আপনাকে প্রস্তুতি নিতে সহায়তা করে, এটা আপনাকে ভালোভাবে প্রিপেয়ার হতে সহায়তা করে। পজিটিভ সাইকোলজি বলে আপনি যদি আত্মবিশ্বাসী হন তাহলে সফলতা ধরা দিবে। কিন্তু গবেষণায় দেখা গেছে যাদের মধ্যে আত্মবিশ্বাস কম, যারা দুশ্চিন্তা করে, তারাও অনেক সময় সফল হয়। তো আত্মবিশ্বাস কম হওয়া, দুশ্চিন্তা কি করে আমাদের দিকে সফলতা নিয়ে আসে? এটা যেটা করে যে আপনার যদি দুশ্চিন্তা বেশি হয় তাহলে আপনি বারবার প্র্যাকটিস করতে থাকেন। বারবার প্র্যাকটিস আপনাকে পারফেকশনের দিকে নিয়ে যায়। যত ভালো ছাত্রছাত্রী আছে তারা সবাই দুশ্চিন্তা করে, একটা বড় অংশ ভালো ছাত্রছাত্রীদের। ধরেন আপনি মেডিকেলে সাধারণ মানুষদের মধ্যে আপনি যদি বলেন যে কতজন মানুষ দুশ্চিন্তা করে, তাহলে দেখবেন একশো জনে দশ জন। কিন্তু আপনি যদি মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের কথা চিন্তা করেন, দেখবেন একশো জনের মধ্যে তিরিশ জন বা চল্লিশ জন দুশ্চিন্তা করে। এত ভালো ছাত্রছাত্রীদের মধ্যে দুশ্চিন্তা করার প্রবণতা বেশি কেন? কারণ দুশ্চিন্তা আপনাকে বারবার প্র্যাকটিস করতে বলে, আপনাকে বলে যে এখানে ভুল হওয়ার সম্ভাবনা আছে, এটা আপনাকে পারফেকশনের দিকে নিয়ে যায়।
যেমন রাহুল দ্রাবিড়, যে হচ্ছে মিস্টার পারফেকশনিস্ট বলা হয় যাকে, উনিও এটা বলেন যে অ্যাংজাইটি কিংবা স্ট্রেস এটা মানুষকে তাকে বারবার প্র্যাকটিস করতে উদ্বুদ্ধ করে। তো দুই নাম্বার জিনিস হচ্ছে নেগেটিভ চিন্তাভাবনা প্রথমে আপনাকে প্রিপেয়ার বা প্রস্তুতি হতে সহায়তা করে, আর সেকেন্ড হচ্ছে আপনাকে বারবার প্র্যাকটিস করতে বা পারফেকশনের দিকে নিয়ে যায়। পজিটিভ সাইকোলজির আরেকটা বড় থিওরি হচ্ছে আপনি যদি জীবনে ঝুঁকি নেন তাহলে আপনি জীবনে সফল হবেন। আপনি জীবনে সফল হতে পারছেন না, তার কারণ হচ্ছে আপনি ঝুঁকি নিচ্ছেন না। আপনাকে আপনার কমফোর্ট জোনের বাইরে বের হয়ে আসতে হবে। অন্যভাবে চিন্তা করেন, আপনি যদি জীবনে সতর্ক হন, আপনার যদি স্ট্র্যাটেজি ঠিক থাকে, তাহলে বোধহয় আপনার জীবনে সফল হওয়ার সম্ভাবনা বেশি। নাইনটি পার্সেন্ট রেস্টুরেন্ট যারা নতুন রেস্টুরেন্ট খুলে এক বছরের মধ্যে বন্ধ হয়ে যায়, কিংবা সফটওয়্যার কোম্পানি সিলিকন ভ্যালিতে নাইনটি পার্সেন্ট সফটওয়্যার কোম্পানি খোলার এক বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। কেন? তারা তো ঝুঁকি নিতে ভুল করেনি, তারা তো ঝুঁকি নিয়েছে। কারণ হচ্ছে তাদের স্ট্র্যাটেজি ঠিক ছিল না, তারা যথেষ্ট সতর্ক ছিল না। তিন নাম্বার হচ্ছে আপনি যদি পজিটিভভাবে রিস্ক না নিয়ে যদি স্ট্র্যাটেজি ঠিক করেন, তাহলে এটা হচ্ছে অনেক সময় সফলতার জন্য বেশি গুরুত্বপূর্ণ। স্ট্র্যাটেজি আপনাকে ডিসিপ্লিন হতে সহায়তা করে, আপনাকে সতর্ক হতে সহায়তা করে। অনেক সময় ঝুঁকি নেওয়ার চেয়ে সতর্ক হওয়া বেশি গুরুত্বপূর্ণ। হিটলার কিংবা নেপোলিয়ান এরা সবাই খুব বেশি ঝুঁকি নিয়েছিল, তার ফলে তারা ব্যর্থ হয়েছিল। আবার চিন্তা করেন, যারা ইনভেস্ট করে এমএলএম কোম্পানিতে, তারা অনেক বেশি আশাবাদী হয়, অনেক বেশি ঝুঁকি নেয় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ব্যর্থ হয়। তো আপনাকে বুঝতে হবে যে ঝুঁকি নেওয়ার চেয়ে বোধহয় সতর্ক থাকা বেশি গুরুত্বপূর্ণ এবং নেগেটিভ চিন্তাভাবনা আপনাকে সতর্ক হতে সহায়তা করে। সবার শেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে নেগেটিভ চিন্তাভাবনার সাথে ক্রিয়েটিভিটি বা সৃষ্টিশীলতার একটা সম্পর্ক আছে। আপনি যদি গুগলে সার্চ দেন তাহলে দেখবেন যে প্রচুর আর্টিস্ট আছে, প্রচুর ক্রিয়েটিভ মানুষ আছে যারা নেগেটিভ চিন্তাভাবনা, ডিপ্রেশন, দুশ্চিন্তা, উদ্বেগ এই জিনিসগুলোর মধ্যে দিয়ে গেছে। ভ্যান গগ কিংবা ড্যারেন অ্যারোনফস্কি, আকিরা কুরোসাওয়া কিংবা হেমিংওয়ে, দস্তয়েভস্কি, কির্কেগার্ড, শোপেনহাওয়ার, তারা সবাই খুবই নেগেটিভ পার্সন ছিলেন। তো নেগেটিভিটির সাথে সৃষ্টিশীলতার আসলে সম্পর্কটা কোথায়? সম্পর্ক হচ্ছে দুশ্চিন্তা মানে কি? দুশ্চিন্তা মানে যেটা ঘটার সম্ভাবনা নাই বা সম্ভাবনা খুব অল্প, সেটা নিয়ে চিন্তা করা। আর সৃষ্টিশীলতা মানে কি? আগে যেটা কেউ চিন্তা করেনি সে নতুনভাবে নতুনভাবে চিন্তা করা। তো এইভাবে দুশ্চিন্তাও আপনাকে বলে যে এটা ঘটার সম্ভাবনা কম, কিন্তু আপনি চিন্তা করছেন ঘটবে। আর সৃষ্টিশীলতা বলে আগে এটা হয়নি, নতুনভাবে চিন্তা করো। তো এইভাবে দুইটা একটার সাথে লিঙ্কড হয়ে যায়।
তো এই জন্য সৃষ্টিশীল মানুষরা অনেক বেশি নেগেটিভ চিন্তা ভাবনা করে। আপনি যদি খুব ভালো ইঞ্জিনিয়ার হতে চান তাহলে আপনাকে নেগেটিভ হতে হবে। ভালো ইঞ্জিনিয়াররা সবাই নেগেটিভ চিন্তা ভাবনা করে। একটা সফটওয়্যার কোথায় বিগড়ে যেতে পারে কিংবা একটা প্রোডাক্ট কোথায় সমস্যা হতে পারে, আপনি যদি দুশ্চিন্তা না করে এটা বের করতে পারেন তাহলে আপনি ভালো ইঞ্জিনিয়ার হতে পারবেন না। ওই যে মার্ফিজ ল আছে যে কোনো যন্ত্র যদি কোথাও বিগড়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গাতেই সে বিগড়ে যাবে। ও মার্ফি একজন ইঞ্জিনিয়ার ছিলেন। তো এইভাবে আমাদের নেগেটিভ চিন্তাভাবনা আমাদের ক্রিয়েটিভিটিতে সহায়তা করে। আজকের আলোচনা আমরা শুরু করেছিলাম যে পজিটিভ সাইকোলজির কী কী সমস্যা। আমরা দেখছিলাম যে পজিটিভ সাইকোলজি মানুষকে ব্যক্তিসত্তা থেকে বিচ্ছিন্ন করে, তাকে রোবট বানিয়ে দেয়, এমন একটা অদ্ভুত জগৎ তৈরি করে যার সাথে বাস্তব জগতের কোনো মিল নাই এবং অদ্ভুত সব কারণ দেখিয়ে আমাদেরকে পজিটিভ চিন্তা করতে বলে। পজিটিভ সাইকোলজি বলে যে আপনি আশাবাদী হন, কিন্তু আপনি যদি নিরাশাবাদী হন তাহলে হয়তো আপনার পক্ষে প্র্যাকটিস বা প্রস্তুতি নেওয়া সহজ। পজিটিভ সাইকোলজি বলে আপনি কনফিডেন্ট হন, নেগেটিভ চিন্তা ভাবনা করলে দেখা গেছে আপনি বেশি পারফেকশনিস্ট হবেন। পজিটিভ সাইকোলজি বলে রিস্ক নেন, নেগেটিভ চিন্তা ভাবনা করলে আপনি সতর্ক হন, আপনার জীবনে সফলতার পরিমাণ বেড়ে যেতে পারে। নেগেটিভ চিন্তাভাবনার সাথে আবার সৃষ্টিশীলতার সম্পর্ক আছে। তো নেগেটিভ চিন্তাভাবনা আমাদেরকে প্রথমত প্রস্তুতি নিতে সহায়তা করে, বারবার প্র্যাকটিস করতে বলে, বারবার প্র্যাকটিস আপনাকে পারফেকশনের দিকে নিয়ে যায়। নেগেটিভ চিন্তাভাবনা আমাদেরকে সতর্ক হতে বলে, আমাদেরকে স্ট্র্যাটেজির দিকে বেশি মন দিতে বলে, আমাদেরকে ডিসিপ্লিন হতে বলে। তো নেগেটিভ চিন্তাভাবনা করার অনেক সুবিধা, এবং শুধু যে পজিটিভ চিন্তাভাবনা করলে আপনি সফল হবেন কিংবা আদৌ সফল হবেন কিনা এর কোনো নিশ্চয়তা নেই, কিন্তু নেগেটিভ চিন্তাভাবনা করলেও আপনি সফল হতে পারবেন। এবং পৃথিবীতে প্রচুর মানুষ আছে যারা নেগেটিভ চিন্তাভাবনা করে সফল এবং বিখ্যাত হয়েছেন। তো আপনাকে ব্যালেন্সটা বুঝতে হবে যে কখন পজিটিভ চিন্তাভাবনা করতে হবে এবং কখন নেগেটিভ চিন্তাভাবনা করতে হবে। না বুঝে শুধুমাত্র পজিটিভিটি যদি চর্চা করেন তাহলে আপনি নিজের ব্যক্তিসত্তা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন এবং রোবটের মতো জীবনযাপন করবেন, এবং আপনি এমন এক অদ্ভুত জগতের তৈরি করবেন যেই জগতের সাথে বাস্তব জগতের কোনো মিল নাই। তো পজিটিভ কথাবার্তা, পজিটিভ সাইকোলজি যে জিনিসগুলো শেখানোর চেষ্টা করেন, একটু বুদ্ধি খাটিয়ে শেখার চেষ্টা করেন। যা কিছু বলা হচ্ছে সব কিছু অন্ধের মতো বিশ্বাস করেন না। সবাই ভালো থাকবেন, আশা করি ভবিষ্যতে আবার দেখা হবে।